একটু তোমার সাথে গল্প করতে।
প্রিয়াঙ্কা ম্যাডাম আপনিও খেয়ে নিন।
তো ঝটপট সবাই একটু জয়েন করে যাও।
ওই প্রিয়াঙ্কা ম্যাডাম আপনিও খেয়ে নিন, সমস্যা আপনার পড়া তো সেটিং আছে।
এ তাড়াতাড়ি খেয়ে নাও, তারপর আন্দোলন শুরু হবে, তারপরে খেয়ে নাও।
না ওই আরো ফোন করো, কয় মাঝে মাঝে ডিসিশন একটাই হলো।
আন্দোলন কি হয়েছে নি? মানছি না, মানবো না।
তোমাকে ফোন করছে, তোমাকে না পেয়ে আরো আমাকে কল করছে।
মাউটি হলো কথা, বাড়া দারুর টাকা দেওয়ার চেয়েছে দেখি তোর ওই আর ফাজলামি কেন।
চুপ।
অ্যাকাউন্টে লাভও কিছু নেই সত্যি কথা বলতে, টাকা উল্টে কাটে।
উল্টে আরো টাকা কাটে।
আরে আমার তো দামটা কমবে।
সবাই লাইভটাকে জয়েন করুন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাকে পার্সোনালি স্ক্রিনশট দিয়ে পাঠাবেন যে আমি করেছি। এটা বাধ্যতামূলক, না হলে মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
বছরে 2000 টাকা
সবাইকে লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
আর নাহলে আলাদা আলাদা করে একবার কানাডা ব্যাংক দেওয়া হবে, আলাদা করে একবার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক দেওয়া হবে।
প্রত্যেককে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পার্সোনালি আমাকে স্ক্রিনশট দেবেন যে আমি করেছি, নাহলে আন্দোলন শুরু হবে। মানছি না, মানবো না।
গোবিন্দ পাঞ্জাব।
মোর অ্যাকাউন্টের অভাব, তুই পাঁচটা দেখবো কতলা অ্যাকাউন্ট আছে। তুই না করলে পাঞ্জাব ব্যাংকে মোর পাঞ্জাব।